ফাইনালি কিন্তু তারামা গেস্ট হাউসে চলে এসেছি। দাদা রুমগুলো এবার দেখান।
আচ্ছা,
আটশো টাকায় নন এসি রুম, চলে আসো দেখাই দেখি। এই রয়েছে রুম, তাই তো?
এটাও একটা এটাও একটা নন এসি রুম আছে, A C room, non A C plus দুটোই রুম। এটাও এসি লাগানো আছে, দেখে নিন, ঠিক আছে।
আচ্ছা, এসি লাগানো আছে, দেখিয়ে দাও। এসি চালালে কিন্তু রেট বেড়ে যাবে হাজার টাকা, আর এসি না চালালে
হাজার টাকা, এই না যে হাজার টাকা তো হাজার টাকাই নেবো, বেশি নেবো না, যে যেটা বলবো সেটাই নেবো আমরা রেট।
আচ্ছা। আর দেখিয়ে দাও বেডটা দেখিয়ে দাও। এরকম কিন্তু অনায়াসেই তোমরা তিনজন থাকতে পারবে।
টিভি
ভালো করে দূর থেকে একটু দেখাও, তাহলে ভালো করে যেন বোঝা যায়। আচ্ছা, এখানে রয়েছে একটা বেড রয়েছে, এখানে ড্রেসিং টেবিল রয়েছে, ওকে, এখানে একটা চেয়ার রয়েছে, ওকে।
হুম
মোটামুটি আমি বলছি অনায়াসে তিনজন এই রুমে থাকতে পারবে।
চোখ বন্ধ করে দাদা পারবে থাকতে।
বাহ, এখানে একটা কিন্তু ড্রেসিং টেবিলেরও ব্যবস্থা রয়েছে। আর ওয়াশরুম, সবারই কিন্তু চিন্তা থাকে যে ওয়াশরুম আমার হোটেলের কীরকম হবে, দেখিয়ে দাও।
অবশ্যই এখানে একটা আছে।
ওয়াশরুম কিন্তু টিপটপ এবং পরিষ্কার আছে, দারুণ। আচ্ছা দাদা, আমার গেস্টরা আসলে কি কি ডকুমেন্টস